এক পুলিশ আমার কাম করে টাকা দেন, আমার ক এ এ যাও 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 চলি যা চলি যা, কই সাইডি চলি যা, উনাত করে চলি যা, বাসার না তো রাস্তা বলে সিবারিতে না। ও তুমি কি কাম করো? আই কো পরে ক তোমার কাম করবো, এই কথা কই গেছে।
হয়রানি করছে এবং যাত্রীদের মারছে, সেই ভিডিও যখন ধারণ করছি আইসা আমার ফোন থাবা দিয়ে নিয়ে গেছে এবং আমি কেন ভিডিও করলাম সে কারণে আমাকে এই যে মেরে রক্তাক্ত করে ফেলছে এবং পুলিশ এখানে দাঁড়ানো ছিল এবং সেই পুলিশ এসে তারা কিছু বলে নাই, তারা দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখেছে। এই হচ্ছে মহাখালী বাস টার্মিনালের অবস্থা।
একটা বাচ্চা পোলাপাইন পর্যন্ত যারা গালি দিতে দ্বিতীয়বার ভাবে না। পুলিশ ইউনিফর্ম পরে যারা রাস্তার মোড়ে দাঁড়ায়, তারা কি সত্যি আইন রক্ষা করে, নাকি দিনের পর দিন ঘুষ, চাঁদাবাজি আর ক্ষমতার বাণিজ্য চালায়? এটাই কি সেই বাহিনী যাদের উপরে আমরা ন্যায় বিচারের দায়িত্ব দিয়েছি, নাকি এরা হয়ে উঠেছে রাষ্ট্রের ভয়ঙ্কর অপরাধী যাদের বলা হয় জনগণের বন্ধু? তাদের হাতে প্রতি বছর হাজারো মানুষ টাকা না দিলে থানায় মামলা হয়, আর মামলা হলে সেটি তুলে নিতে ঘুষ দিতে হয়। আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ আনলো পুলিশ অ্যাক্ট। তাদের উদ্দেশ্য ছিল বিদ্রোহ দমন। সাধারণ জনগণ যে বিদ্রোহ করতো, এই বিদ্রোহ দমনের জন্যই পুলিশ গঠন করা হয়েছিল। উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনে তারা নিজের দেশের মানুষের মুখ থেকে ভাষা কেড়ে নেওয়ার জন্য নিজের দেশের মানুষের উপর গুলি চালাইছিল। উনিশশো একাত্তর সালে কেউ অস্ত্র তুলে লড়ল মুক্তির জন্য, কেউ রইল দমন যন্ত্রের অংশ। স্বাধীনতার পরেও রক্ষক শব্দটি অনেক সময় শাসকের রক্ষক হিসেবে গৃহীত হয়েছে। এই সেই জুলাই মাস দুই হাজার চব্বিশ সালের এই দিনে শত শত মায়ের বুক খালি করছে। দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত চলা জুলাই গণহত্যাতে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও এস সি এস আর এর রিপোর্ট অনুসারে নিহতের সংখ্যা অন্তত চোদ্দশো এর বেশি। এই পুলিশের হাতে নিহতের সংখ্যা চোদ্দশো প্লাস। বাংলাদেশ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী দেশের সবচেয়ে বড় সিভিল ফোর্স। বাংলাদেশ পুলিশের সদস্য সংখ্যা প্রায় দুই লক্ষ। কিন্তু আজ আমরা দেখব তাদের সেই দিক যা খুব কম মানুষই ক্যামেরার সামনে তুলে ধরতে সাহস করে। ঘুষ ও দুর্নীতি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে পুলিশ শীর্ষে। দুই হাজার পঁচিশ সালের কিছুদিন আগে ঘটনা, সাভারে এক ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ায় মাদক মামলা দিয়ে ফাঁসায় দেওয়া হয়েছে। এরকম অহরহ প্রতিটা গ্রাম অঞ্চলে বাংলাদেশের যতজন পুলিশ আছে এর ভিতরে নাইনটি এইট পার্সেন্ট হলো এই সমস্ত দুর্নীতিবাজ। প্রতিটা থানা, এমন কোনো থানা বাদ নাই যে থানায় অকারণ চলে না, অপকর্ম চলে না। খোঁজ খবর নিয়ে দেখেন, তল্লাশি করে দেখেন, এই পুলিশের হাতে হাজার হাজার মানুষ জীবন দেয়, সাধারণ মানুষ। তারা জনগণের রক্ষক না, তারা হয়ে গেছে ক্ষমতার রক্ষক। যে যখন ক্ষমতা থাকবে তারে চামচামি করবে, তারে ছাড়বে। জনগণের ট্যাক্সে চলা বাহিনী কাজ করে যে ক্ষমতা থাকে ওই দলের, কিংবা যার পাওয়ার আছে তার। বাংলাদেশ পুলিশের একটা গুণ আছে, হাতের ভিতর ড্রাগ রাখা পকেটের ভিতরে হাত দিয়ে বাইর করে দেখায়, এটার জন্য জরিমানা করা হয় কিংবা মামলা দেওয়া হয়। এই সমস্ত বাউতাবাজির দিক দিয়ে পুলিশ নাম্বার ওয়ান। পুলিশ আইনের রক্ষক, এই রক্ষকে যখন বক্ষক হয়ে দাঁড়ায় তাহলে বিচার কোথায় দাঁড়াবে? ক্ষমতার অপব্যবহার ও হত্যাকাণ্ড। মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত ভুয়া ক্রসফায়ার দিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। ওসি প্রদীপ মেজর সিনহার হত্যাকারী, যে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সর্বমোট দুইশো প্লাস হত্যাকাণ্ড চালাইছে। নারায়ণগঞ্জের সাত খুন মামলা, সেখানে র্যাব ও পুলিশের সম্পৃক্ততা পাওয়া গেছে। শিমুল হত্যাকাণ্ড, সংবাদকর্মীকেও হত্যা করা হয়েছে গুলি করে। সাধারণ মানুষের উপর নির্যাতন, এটা আর বলার কোনো দরকার নেই, এটা আপনি আমি সবাই জানি। রাজনৈতিক মিছিলে লাঠিচার্জ, টিয়ার সেল, গুলিবিদ্ধ করা, এগুলো আমরা দেখছি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এখানে রংবাজি করছে পুলিশ। আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ, তাদের হাতে কতজন মানুষ মারা গেছে, এর থেকে পঞ্চাশ গুণ বেশি মানুষ মারা গেছে পুলিশের হাতে। তো এই পুলিশ কাদের রক্ষক? যাদের ট্যাক্সের টাকা তারা চলে তাদের, নাকি যে ক্ষমতা থাকে তার রক্ষক? আইনের নামে অন্যায় এজন্য এক নিত্যদিনের অভ্যাস। একটা সার্ভে দেখা গেছে সত্তর শতাংশ মানুষ এটা বিশ্বাস করে যে পুলিশ টাকা ছাড়া কোনো সেবা দেয় না, এবং নাইনটি পার্সেন্টের উপরে মানুষ বিশ্বাস করে পুলিশ জনগণের শত্রু, তারা একমাত্র রক্ষক যাদের হাতে ক্ষমতা তাদের। এই পুলিশ কখনো চেঞ্জ হবে না। গণ অভ্যুত্থানের পরেও যদি এই দুর্নীতির সাথে পুলিশ জড়িত থাকে, এই পুলিশ সারা জিন্দিগি বইরে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই। যে পুলিশ শেখ হাসিনার আমলে শেখ হাসিনার তলা ছাড়তো, সেই পুলিশ এখনও আইসা দুই হাজার পঁচিশ সালে আইসা গণ অভ্যুত্থানের পরেও আইসা ভুয়া মামলা এবং টাকা ছাড়া মামলা নেওয়া এগুলা টোটালি বন্ধ করে নাই। মিথ্যা অপবাদ দিয়ে মানুষের টাকার বিনিময়ে ফাঁসানো এগুলা কোনোভাবে তারা বন্ধ করে না। তাদের রংবাজি তারা করে যাইতেছে। বিগত সময় না হয় করছে স্বৈরাচারের আদেশে, এখন করতেছে কাদের আদেশে? কোনো না কোনো রাজনৈতিক দল কিংবা কোনো না কোনো ক্ষমতাশীল লোকের ইঙ্গিতে এগুলো করতেছে। তার মানে এই পুলিশ কখনো চেঞ্জ হবে না। যে ক্ষমতা আসবে, যার কাছে পাওয়ার থাকবে, তারা তারই তলোয়ার ছাড়বে। বাংলাদেশের মানুষের কাছে পুলিশ একটা জঘন্যতম বাহিনীর নাম। কেন সেনাবাহিনীর মানুষ কেন এত ভালোবাসে, পুলিশকে কেন এত ঘৃণা করে? তাদের দিকে তাদের প্রশ্নটা ছুড়ে দিলাম। তাদের কর্মকাণ্ডগুলো, একজন ভিক্ষুক থেকে পর্যন্ত চাঁদা খায়, একজন সিএনজি ড্রাইভার থেকে, একজন রিক্সা ড্রাইভার থেকে পর্যন্ত চাঁদা খায় এই পুলিশ। পুলিশের বিরুদ্ধে কারো নাম উচ্চারণ করা কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই। শুধুমাত্র যে কোনো থানার একটা কনস্টেবল কিংবা একটা এসআইয়ের যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেক করেন, সে কোন ফ্যামিলি থেকে উঠে আসছে, বিগত পাঁচ সাত বছর সার্ভিসিং লাইফে সে কত লক্ষ টাকার মালিক হয়েছে এবং কিভাবে হয়েছে, তার বেতন যদি পনেরো হাজার বিশ হাজার টাকা হয়, তাহলে সে কিভাবে একটা ডুপ্লেক্স বাড়ি করে, কিভাবে একটা মোটরসাইকেল কিনে, কিভাবে তার বউর জন্য পাঁচ ভরি স্বর্ণ কেনে, কিভাবে তার বাচ্চাগুলোরে হাই লেভেলের স্কুল প্রতিষ্ঠানগুলোতে পড়ালেখা করাইতেছে, তার হাতে আইফোন, কিভাবে এটা সম্ভব? বাংলাদেশে একজন সাধারণ মানুষের সংসার চলতে মাস শেষে পনেরো বিশ হাজার টাকা লাগে। সেক্ষেত্রে একজন কনস্টেবল যদি পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা যদি বেতন পায়, তাহলে সে কিভাবে এত কিছু করে? একজন ডিআইজির বেতন কত, সরকার থেকে কত টাকা পায়, তার নামে আইনি বেআইনি জায়গা যায় কোটি কোটি টাকা সম্পত্তি পড়ে থাকে, কিভাবে হয়? যাই হোক, আজকের ভিডিওটাই পর্যন্তই। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।